ইমরান ভাই কি নিয়ে আসলেন দর্শকের জন্য আজকে?
জি ওয়ালাইকুম সালাম। তো আজকে নিয়ে আসলাম আমরা SS এর কিছু চালের ড্রাম এবং টু ইন ওয়ান। এটা শুধু চালের ড্রাম না, এটা ভিতরে চাইলে আপনার লিকুইড জাতীয় যদি পানি রিজার্ভ করে রাখতে চান সেটাও পারবেন, কারণ এটা কোনো ধরনের পানিটা লিক করবে না। আর যেহেতু আমি আগেই বললাম সম্পূর্ণ SS এর, তো এটা ভিতরে আপনার কোনো জং মজা আসার কোনো ভয় থাকবে না, ঠিক আছে?
ঠিক আছে,
তো এক এক করে আমি আপনাকে সাইজটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি আপনাকে ব্র্যান্ডের সাথে পরিচয়টা করিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন কিংস কোম্পানি, এটা কিন্তু খুবই পরিচিত একটা কোম্পানি, যেটা কিন্তু আপনারা সবাই চিনেন, এটা কিন্তু নতুন করে বলার কিছুই নাই।
কিংস, জি
তো এটা যদি স্টিলের মানের কথাটা বলি আমি, এটা কিন্তু থাকবে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, যেটা কখনো জং মজা আসবে না, কালারটা নষ্ট হবে না।
হান্ড্রেড পার্সেন্ট।
আর একটা জিনিস বলি, দেখা যায় যখন এটা আপনার ভারী জাতীয় কিছু রাখবেন, দেখা যায় আপনি পানি রাখলেন বা দেখা যায় আপনি চাল ডাল রাখলেন, দেখা যায় এটা কিন্তু স্বাভাবিক যে এক জায়গায় তার এক জায়গায় নিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, জি
তখন কিন্তু এটা আপনার ধরার জন্য খুবই সুন্দর দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, যে কারণের জন্য আপনার ক্যারি করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে?
ক্যারি করার জন্য খুবই সুন্দর।
মানে হাতে কোনো ধরনের ব্যথা পাবেন না আপনি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর হ্যান্ডেলগুলো কিন্তু চার তিনটা তিনটা করে উপরে নিচে ছয়টা রিপিট করা আছে, গ্যাস রিপিট, যেটা কখনো ছোটা কোনো চান্স থাকবে না।
ঠিক আছে,
ফাইভ ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো ধরনের কালার নষ্ট হয়ে গেলে জং মজা আসলে ফুল চেঞ্জ পাবেন আপনার, কোনো টাকা পয়সা আপনাদের পে করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তো স্টিলের কোয়ালিটির কথা তো বলে দিলাম। তো এখন বলে দিই এটা সাইজটা, যে এটা কিন্তু পানির লিটারের মাপটা দেওয়া থাকে।
জি
তো এটা থাকবে আপনার পনেরো লিটারের, পনেরো লিটারে এটার ভিতরে যদি আপনি চাল রাখেন বারো কেজি চাল রাখতে পারবেন এটাতে, আপনি সর্বনিম্ন বারো কেজি চাল রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
পনেরো লিটার, ঠিক আছে।
এটা ভিতরে জিনিসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, যে দেখেন এটা কিন্তু ভিতরে কিন্তু খুবই সুন্দর, আর সম্পূর্ণ কিন্তু ভিতরে এক ডাইস, এটা কিন্তু পানিটা লিক করে কোনো হয়ে থাকবে না, ঠিক আছে?
পলিশটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
ঠিক আছে,
তো এটা তো ছোট সাইজটা দেখিয়ে দিলাম, এটা হলো আপনি পনেরো লিটার বারো কেজির চাল রাখতে পারবেন, চাইলে পানিও রাখতে পারবেন, যেহেতু এস এস নন ম্যাগনেট, জং মজা আসবে না, কালারটা নষ্ট হবে না। এটা আমি আপনাকে একটু ম্যাগনেট দিয়ে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা কিন্তু ম্যাগনেটটা টাচ করবে না, এই যে দেখছেন ম্যাগনেটটা টাচ করবে না, ঠিক আছে?
ঠিক আছে। তো বন্ধুরা ব্যাংকেটটা কিন্তু কিছু হয় নাই, ধরে নাই, ঠিক আছে,
তো এটার প্রাইসটা বলে দেই আপনাদেরকে। তো এটার প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো টাকায় ড্রামটা নিতে পারবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, ঠিক আছে,
তারপর দেখাবো দ্বিতীয় যে সাইজটা হবে, এটা হলো আপনি বিশ লিটার, বিশ লিটার।
বিশ লিটার,
এটার ভিতরে চাল রাখলে আপনারা পনেরো থেকে সতেরো কেজি চাল রাখতে পারবেন অনায়াসে, ঠিক আছে?
জি
অনেকে বলে দিবে ভাই বিশ কেজি চাল রাখতে পারবেন, আমরা একটু কম বলে দিলাম যেহেতু আপনি নিলে জানি জিনিসটা অ্যাকুরেট পান, ঠিক আছে?
ঠিক আছে,
তো এটা থাকবে আপনার বিশ লিটারের। তো এটার ভিতরে একটু ডিপটা দেখিয়ে দিয়ে যে দেখেন, দেখছেন সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস।
বিশাল বিশাল, ঠিক আছে,
তো এটা থাকবে হলো যে আপনার বিশ লিটারের। তো এটার প্রাইসটা পড়বে হলো যে আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এটা নিতে পারবেন।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, এটা তো দ্বিতীয় সাইজ।
আর সবচেয়ে বড় কথা হলো এটা যেহেতু স্টেনলেস স্টিল, তো এটার ভিতরে আপনি যে কোনো ধরনের খাবারটা রাখেন না কেন, তো এটা কিন্তু খাবারটা নষ্ট হবে না, কারণ এটার ভিতরে কিন্তু আপনি সেই খাবারটা রাখতে পারবেন যেটা যেন হাওয়া লাগলে নষ্ট না হয়, কারণ এগুলো কিন্তু এয়ারটাইট না, এগুলো কিন্তু আপনি ঢাকনাটা খুবই ইজিলি খুলতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, খুলতে পারবেন, জি
তো এটার ভিতরে যে কোনো খাবারই রাখতে পারবেন, তো এরকম কোনো খাবার রাখবেন না যেটা হাওয়া রাখলে নষ্ট হয়ে যায়, কারণ এটা তো আমরা চালের ড্রাম বলে বিক্রি করি, এটা আসলে এটা চালের ড্রাম।
নষ্ট হয়ে যাবে
কেউ যদি চান তো এটার ভিতরে পানিও রাখতে পারবেন, কিন্তু মূলত এটা চালের ড্রাম, ঠিক আছে?
চাল, তারপর পানি।
কিন্তু যদি কেউ চান এটা যদি পানি রাখতে রিজার্ভ করে তা সেটাও পারবেন, কিন্তু এরকম কিছু রাখবেন না যেটা আপনার হাওয়াটা লাগলে জানি নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, নষ্ট না হয়, ঠিক আছে।
তো এটার পর দেখাবো আমরা তিরিশ লিটারের, এই যে এটা দেখতে পাচ্ছেন তিরিশ লিটার। এটা এটাতে যদি চাল রাখেন তাহলে আপনার হাফ যে বস্তাটা হয় পঁচিশ কেজির, এটার ভিতরে কিন্তু পঁচিশ কেজি চালটা আপনারা রাখতে পারবেন, ঠিক আছে?
তিরিশ লিটার, পঁচিশ কেজি, ঠিক আছে।
তো এটার ভিতরে পঁচিশ কেজি চালটা রাখতে পারবেন। তো এটা আপনার খুবই মানে সবগুলোতে একই কিংস কোম্পানি, শুধু সাইজটা ডিফারেন্সটা। তো এটা প্রাইসটা পড়বে মাত্র হলো যে আপনার আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা এটা কিন্তু আপনি পেয়ে যাবেন, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা মাত্র। এটা কিন্তু তিন নাম্বার সাইজটা, ঠিক আছে।
তিন নাম্বার সাইজটা তিরিশ লিটার। তারপর দেখাবো চল্লিশ লিটারের আপনাদেরকে, চল্লিশ লিটার।
চল্লিশ লিটার, ঠিক আছে।
এটার ভিতরে কিন্তু আপনি অনায়াসে পঁয়ত্রিশ কেজি চাল রাখতে পারবেন, অনায়াসে পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। আর পানির ক্ষেত্রে কতটুকু ভাইয়া?
পানির খেসলে আপনি চল্লিশ লিটার পানি রাখতে পারবেন, চল্লিশ লিটার পানি রাখতে পারবেন আপনার, ঠিক আছে?
চল্লিশ কেজি, ঠিক আছে, ঠিক আছে।
তো এটার প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা চল্লিশ লিটার,
চল্লিশ লিটার, যেটা চার নাম্বার সাইজ, ঠিক আছে, ঠিক আছে,
যেটাতে পঁয়ত্রিশ কেজি তৈরি চাল রাখতে পারবেন। তারপর দেখাবো সবথেকে বড় যে সাইজটা, যারা একটা পুরো বস্তা পঞ্চাশ কেজির চালটা রাখতে চাচ্ছেন, তো এটার ভিতরে কিন্তু পুরো পঞ্চাশ কেজি চালের বস্তাটা এটা কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
এটা কিন্তু পানির মাপ হলো ষাট লিটার, কিন্তু চাল রাখলে পঞ্চাশ কেজি তৈরি রাখতে পারবেন, ঠিক আছে?
পঞ্চাশ কেজি, ঠিক আছে।
তো এটার প্রাইসটা বলে দেয়, এটার প্রাইসটা পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো,
চার হাজার দুইশো টাকা পঞ্চাশ কেজি চাল রাখার মতন একটা ড্রাম পেয়ে যাবেন আপনার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
তো এখন দেখাবো আমি খুব এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট, যেটা হলো যে আপনার সৌরভ কিচেন ওয়ার্ল্ডের।
ঠিক আছে,
সৌরভ কিচেন ওয়ার্ল্ডটা কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড, যেটা কিন্তু আপনারা সবাই চিনেন, ঠিক আছে?
জি।
এটা চারপাশে চারটা পিন দেওয়া থাকবে, স্ক্রিন পিন করা, যেটা একবার ডাইসের থেকে তৈরি, এটা কখনো উঠবে না, ঠিক আছে?
কখনো উঠবেন না,
না, আর এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল থাকবে, যে কারণে এটা জং আসবে না, কালারটা নষ্ট হবে না, ঠিক আছে?
ঠিক আছে। তো ভাই
এবং এটা আপনি একটু দেখেন কত কিউট, মানে এটাতে আপনার যে কোনো খাবার রাখতে পারবেন, পানি রাখতে পারবেন, চাল রাখতে পারবেন, ডাল রাখতে পারবেন, সবকিছু এটার ভিতরে আপনি রাখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর।
তো এটা কিন্তু আপনারা বিশ কেজি তৈরি রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
কত কেজি? বিশ কেজি।
বিশ কেজি পানির মাপ হলো আপনি পঁচিশ লিটার, কিন্তু খাবার রাখলে বিশ কেজি তৈরি রাখতে পারবেন। তো এটার প্রাইসটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো সৌরভ কিচেন ওয়ার্ল্ডের। এটার ভিতরে কিন্তু দুইটা সাইজই হয়, এটার ভিতরে কিন্তু তার বেশি সাইজ হয় না, ঠিক আছে?
দুইটাই সাইজ হয়,
দুইটাই সাইজ হয়। আর এটা হলো আপনার পঁয়ত্রিশ কেজি রাখার জন্য, পঁয়ত্রিশ কেজি রাখার জন্য এটা প্রাইসটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
পঁয়ত্রিশ কেজি। পানির ক্ষেত্রে কতটুকু ভাই?
পানির ক্ষেত্রে হলো আপনার চল্লিশ লিটার,
চল্লিশ লিটার, ঠিক আছে। তো এটার কত প্রাইস?
এটা হলো সাড়ে ছয় হাজার টাকা। তো এক এক করে কিন্তু সবগুলো দেখিয়ে দিলাম। তো এখন আপনাদেরকে আমি বলে দিই, যারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটাটা করতে চাচ্ছেন, ঢাকার ভিতরে হলো আমাদের ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে,
ঢাকার বাইরে যদি নেন পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে পে করতে পারবেন।
ঠিক আছে।
তো তাছাড়া।